মিয়ানমারের সংঘাতের কারণে সীমান্তে বাংলাদেশিরা যেন আক্রান্ত না হয় সেজন্য দেশটির সীমান্তরক্ষী বাহিনী ও বিদ্রোহীদের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন বিজিবির মহাপরিচালক। বৃহস্পতিবার বিজিবির 101তম রিক্রুট ব্যাচের সমাপনী কুচকাওয়াজ শেষে একথা বলেন তিনি। সেন্ট মার্টিন নিয়ে গুজব ছড়ানো হচ্ছে বলেও জানান বিজিবি প্রধান। চট্টগ্রামের সাতকানিয়া থেকে রাকিব হোসেনের প্রতিবেদন জানাচ্ছেন ফাহিম মোনায়েম।
দেশের সীমান্ত সুরক্ষায় জীবন বাজি রাখার শপথ নিলেন বর্ডার গার্ড বাংলাদেশের নবীন সদস্যরা। 36 নারী সদস্য সহ তারা 556 জন, সবাই বিজিবির 101তম ব্যাচের। চট্টগ্রামের সাতকানিয়ায় বর্ডার গার্ড ট্রেনিং সেন্টারে দীর্ঘ 24 সপ্তাহের কঠোর প্রশিক্ষণ শেষে সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। উপস্থিত ছিলেন বিজিবির মহাপরিচালক। দেখলেন নবীন সৈনিকদের নিরলস পরিশ্রম আর কঠোর প্রশিক্ষণের প্রদর্শনী। কৃতিত্বের সাথে প্রশিক্ষণ শেষ করায় চারজনকে শ্রেষ্ঠ সৈনিক হিসাবে পুরস্কৃত করেন বিজিবি প্রধান। সৈনিকের উদ্দেশ্যে বলেন, দেশের উন্নয়নে বিজিবি সদস্যদের নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে হবে।
সীমান্তের অখণ্ড প্রহরী হিসেবে সীমান্ত সুরক্ষার পাশাপাশি অবৈধ অস্ত্র ও গোলাবারুদ পাচার প্রতিরোধ এবং নারী ও শিশু পাচার রোধে সক্রিয় ভূমিকা পালন করতে হবে।
পরে বিজিবি মহাপরিচালক বলেন, সেন্ট মার্টিন নিয়ে গুজব ছড়ানো হচ্ছে। মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতের কারণে সীমান্তে কোনো বাংলাদেশি যেন আক্রান্ত না হয় সে বিষয়ে দেশটির সীমান্ত রক্ষী বাহিনী এবং বিদ্রোহীদের সঙ্গে আলোচনা হয়েছে বলেও জানান বিজিবি প্রধান। তিনি জানান, গত এপ্রিলে বান্দরবানে ব্যাংক ডাকাতির মাধ্যমে আবারও পাহাড়ে ত্রাস ছড়ায় সশস্ত্র সংগঠন কুকি চিন। তাদের দমনে অভিযান শুরু করে যৌথ বাহিনী। বান্দরবান সম্পূর্ণ নিরাপদ না করা পর্যন্ত এই অভিযান চলবে।
বান্দরবন অধ্যুষিত থানচি, রুমা এসব এলাকাকে সম্পূর্ণভাবে বিপদমুক্ত এবং জনসাধারণের জন্য সম্পূর্ণ নিরাপদ না করা পর্যন্ত এবং এই বিচ্ছিন্ন যে সন্ত্রাসী গোষ্ঠী তারা সম্পূর্ণভাবে এটা বন্ধ না করা পর্যন্ত যৌথ বাহিনীর অপারেশন চলমান থাকবে।
ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ।